কি ব্যাপার দাদু ভাই, আবার মুখটা গম্ভীর কেন? কি মাথা গরম নাকি? কাল কিন্তু তোমরা সবাই মিলে একটা দারুণ কাজ করেছো। হ্যাঁ,
তোমরা তোমরা বলে কেউ নেই, আছে শুধু কথা মা।
হলো, শুনে নিলে ঠাম? আমি আসছি।
দাঁড়াও দাঁড়াও, তোমার কি আর কোনো কাজ নেই কর্তামশাই, শুধু আগুন লাগানো ছাড়া? হ্যাঁ, থামো তো বাপু। শোনো দাদু ভাই, আমার কথা শোনো। বিয়ের পর না স্বামী বা স্ত্রী কারোর একার কৃতিত্বে কোনো কাজ হয় না। কখনো কথা মা দায়িত্ব নেবে, কখনো তুমি দায়িত্ব নেবে, আর এইভাবেই তো সংসারের নৌকোটা তোমাদের দুজনের হাতে সুন্দরভাবে ভেসে চলবে। হুম, তাই
কি শুনেছো অগ্নিভ?
হ্যাঁ শুনেছি। পিপি, ওকে একটু ব্রেকফাস্ট দাও না, তাহলে তোর মুখটা একটু বন্ধ থাকে, সারাক্ষণ খালি যায়।
ওসব পরে হবে, ও পরে খাবে। উমা, আগে বলো না গোপালের আশ্রম যাত্রা কখন শুরু হবে?
হ্যাঁ,
এই খেয়েছি।
আরে
কোথায় যাচ্ছেন আপনি?
সর সর বলছি, আমি এইসবের মধ্যে একদম নেই। একবার গোপাল আসবে, একবার গোপাল যাবে, তারপর সবাই বলবে যে আমায় গোপালকে মাথায় করে নিয়ে যেতে হবে। আমি নেই, জাস্ট নেই।
কথা মা বলে দাও, কাউকে যেতে হবে না।
ওই তো, কাউকে যেতে হবে না, সবাই এখানে আছে, আপনি একটু থাকুন না।
আচ্ছা ও দাদু ভাই, ও দাদু ভাই, তোমায় কোথাও যেতে হবে না। আমি বলছি তোমার ঠাম, তুমি কোথাও যাবে না। তুমি যাবে কেন? আচার্য মশাই, সেবায়েত ভাই, এরা সবাই আসবে তো গোপালকে নিয়ে যেতে। তবে হ্যাঁ, গোপাল ফিরে যাওয়ার আগে একটা কাজ আছে সবার, কি বলতো? এই জায়গাটা আবার একটু পরিষ্কার টরিষ্কার করে দিতে হবে, কেননা গোপালের আবার একটু পুজো করতে হবে তো, গোপালকে একটু ভোগ দিতে হবে। বেচারা কত দূরে ফিরবে, খালি পেটে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া যায় বলো দেখি? হ্যাঁ
ওমা, কিন্তু ভোগ কি হবে? সত্যি তো, কি ভোগ হবে? ওমা বলো না।
কথা মাই বলুক, কি ভোগ হবে?
আনারসের মোহনভোগ।
হোয়াট ভোগ?
হ্যাঁ, আনারসের মোহনভোগ। না মানে মোহনভোগ আমার দারুণ লাগে, কিন্তু আনারসের মোহনভোগ তো জন্মে খাইনি।
হ্যাঁ, এটা কি কেস বলো তো, আনারসের মোহনভোগ?
ওসব কথা মাই পারে বানাতে, এর জন্য কোনো পাচকের দরকার হয় না।
দেখেছো দেখেছো, আমায় শুনিয়ে বললো কিন্তু। হ্যাঁ, দরকার হয় না, পারি না, আমি পারি না এইসব উইয়ার্ড রান্না করতে, আমি পারি না এইসব উইয়ার্ড এক্সপেরিমেন্ট করে মানুষকে টর্চার করতে আমি পারি না।
শুনুন পাচক মশাই, আপনি কোনোদিনও খেয়েছেন আনারসের মোহনভোগ? তাহলে কেন বলছেন এটা খেলে অত্যাচার হবে?
না রে, খাইনি, আর খাওয়ার কোনো ইচ্ছেও নেই। আর তুই তো ভালোই আছিস। হ্যাঁ, অমনি আরেকটা পুজো, আরেকটা উইয়ার্ড ডিশ শুরু হয়ে গেল।
আহ অগ্নি, ওভাবে বলতে নেই। যে গোপালকে মাথায় করে আনলি, সে চলে গেলে একটু কষ্ট হবে না?
ছোটকা, কাকে বলছো? বোঝার মানুষ নাকি? কর্তা দিদা, গোপালকে সাজাতে হবে, ভোগ রান্না করতে হবে, আমি যাই। হ্যাঁ,
আচ্ছা, সবাই মিলে দাঁড়িয়ে থাকলে হবে না, সবাই লেগে পড়ো কাজে। ছোট বৌমা, চলো চলো চলো।
মা, মা, আনারস আছে?
আরে আছে আছে, সব আছে, চল আমার সাথে।
চলো চলো চলো, সব দাঁড়িয়ে থেকো না, চলো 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 চলো।
হ্যাঁ বাবা,
তুমি যাও, সব সাজিয়ে ফেলো, যাও যাও যাও।
হ্যাঁ বাবা।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।